খুবই সহজ একটা recepie আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে মাছের ভর্তা বা অনেকে মাছের চাটনি বলে থাকেন। তো আজকে এই রেসিপিটা শুধু ব্যাচেলার বাড়িতে জন্য, যারা রান্না করতে পারেন না তাদের জন্য। এটা হচ্ছে মানে যে সুপার শপেই পাওয়া যায়, এটা বাংলাদেশেও পাওয়া যায়, যারা প্রবাসে থাকেন তারাও হয়তো বা চিনবেন। তো এই মাছটা আসলে মানে এমনিতেই প্রসেস করা থাকে। তো পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, বাটা রসুন থাকলেও সমস্যা নেই, বা এমনিতেও আপনারা রসুন থেতো করে দিতে পারবেন। সব কিছু একসাথে হালকা একটু ভেজে তারপরে একটু গুঁড়া মশলা দিয়ে দিলাম। গুঁড়া মশলার মধ্যে আমি একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি। একটু মশলা কষানোর পর একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এই যে মাছগুলা যে ছিল প্রসেস মাছগুলা, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একদম দশ মিনিটের মতো আমি একটু নাড়াচাড়া করে নেব, মানে মাছটা একটু ভালো করে কষিয়ে নেব আর কি। আর মাছের ভিতরে যে ঝাল বা লবণ মরিচ সেটা একটু ঢুকেও যাবে। যারা বেশি একটু ঝাল খেতে চান তারা নাগামরিচের আচারটা ব্যবহার করতে পারেন। আমি একটু ঝাল খাই, তার জন্য নাগামরিচের আচারটা ইউজ করেছি, চাইলে এটা অ্যাভয়েডও করতে পারেন। তো এই তো হয়ে গেল আমার মানে গরম গরম মাছের ভর্তা বা মাছের চাটনি, যে যেটাই বলেন না কেন। তো recepie আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর এটা একমাত্র শেয়ার করার কারণ হচ্ছে যারা ব্যাচেলর তাদের জন্য। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।